আব্বা কেমন আছো?
কি করতেছিলি? কি
কেমন আছো?
কানে কম হনে হে কোন অভ্যাস তো আর গেল না। কি করতেছিলি?
আমি রানতেছিলাম আব্বা, রানতে আসছিলাম।
কানতেছিলি? কানতেছিলি কে? এই জামাই বাবাজি, একটু আগে তুমি আমার মেয়ের কি প্রশংসা করলা, তুমি আমার মেয়ের কান্দাও কে?
কইছিলাম এদিকে আহো, আমার বাপে তো একটু বয়রা, এদিকে কানের কাছে যায় কথা কইলে হে কথা শুনে।
শোনো, এই তুমি আমার তিনটা বছরের জীবনটা তেজপাতা করে ভেজে ভেজে একদম সারখার করে দিছো, তার মধ্যে তোমার বাপে এসে আবার উড়ে এসে জুড়ে বইছে।
হ্যাঁ
আমার কিন্তু মেজাজ এমনিতে খুব খারাপ আছে করে দিলাম।
আরে তুমি কোনো চিন্তা করো না, ভাবছি তো, ভাবছি মাছ ভাবছি, ওরা কোনো টেনশন করো না।
শালা কিসের মধ্যে কি পান্তা দেখি আমি কই কি আর শোনে কি? এই
আই হন, তোমায় যে কানে কম শুনে এটা জামাই বাড়ি কেউ বুঝতে দেওয়া যাইব না, মেয়ের ঘর বুঝস তো।
জানি আব্বা জানি, চুপ থাকেন।
জ্ঞানী? হ, তোমায় এমনি অনেক জ্ঞানী।
আব্বা কইলাম তুমি কেমন আছো, হে কথা তো কইলা না।
আমি কেমন হাসি? হাসি কি আর কম হাসি?
শালা এক বয়রা আর এক বয়রার নামে প্রশংসা করতেছে, কানে একটু কম শোনে। এই দুই বয়রা মানে কি কম, আমার কর মতো কোনো কিছু নাই। মা
কয়রা
হ কি এর কই আব্বা?
কি এর কথা কয় জামাই বাবা, কি এর কয়রা?
বাবা একটু দয়া করে চুপ করেন, আপনার কাছে মাপ চাইতেছি। মা
ভাই ভাবি কেমন আছো তোমরা?
কেমন আছো? ভালো আছি।
ভালো আছো না?
হুম।
ভালো।
কি হইছে বৌমা?
বোমা, আব্বা, বোমা বোমা, তোমার জামাই ঘরের ভিতরে বোমা ফিট করছে, কোন জরিনারে জানি বিয়া করব।
এই কি করতেছ সব উল্টা পাল্টা? ঘরের মধ্যে বোমা ফিট করছি মানে, আর আমি জরিনারে বিয়ে করবো? এই আমার মেজাজ খারাপ করবো না কিন্তু কয়ে দিলাম, নইলে কিন্তু বাপ বেটিরে কিন্তু এইখানে আমি অপমান করতে বাধ্য হমু।
আম্মা আপনি আপনার ছেলের কিছু কর না, আপনার ছেলে আবার কি কয়, ঘরের ভিতরে বলে বৌমারে ফিট করছে।
দেখছো কারবারটা? এই মা, এই মহিলার এনে আমার পক্ষে সংসার করা সম্ভব না। আজকে নাহলে এই মহিলারে খেদাবি, আর নাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো, কিন্তু সাফ সাফ করে দিলাম।
মুলা মুলা কেন খাইবো? আমার বাপের তুমি নিয়ে আইছো, হ্যাঁ মুলা খাওয়াবা। আরে মুলা তো খায় আমাগো বাড়ির গরুরা, আর মুলা কি গন্ধ, তাই না আব্বা?
এই মহিলা কথা কম কয়া, আমার মেজাজ কিন্তু এমনিতে খারাপ আছে, তোর গলার জিভে কিন্তু আমি টান দিয়ে ছিঁড়ে আলাম, বুঝছস?
মুলা টান দিছে বুকির লিগা, মুলা তো কাইটা ভাজি করার লাগে, তুমি বুঝো কিছু, চুপ করে থাকো, চুপ।
এই ঠসা মশা নিয়ে আমি সংসার করতে পারবো না, শালা ঠসা।
এই জামাই বাবাজি, তোমার কষ হয়েছে, তুমি আমার আগে কইবা না? আগে করলে তো আমি আউখা মিঠাই নিয়ে আইতাম। আউখা মিঠাইতে শরবত খাইলে কষাটা একটু কমে, তাই না?
আব্বা তুমি একেবারে ঠিক কথা কইছো, শশা আমি আর আনবার কইছি, ওই না লাগছে শশা।
এই এই থামো তোমরা, এই চলো তো, আজকে আমি তোমাদের বাসায় থাকবো, আমাদের বাসায় যাবো না।
এই থামো তো, চুপ থাকো। তোমাদের এই বয়রা পরিবারের সাথে থাকতে থাকতে আমিও বয়রা হয়ে গেছি। এদের সাথে থাকলে আমি আর থাকতে পারবো না। চলো তো, চলো।
আরে বৌমা দাঁড়াও, কই যাও? হ্যাঁ, বাপের বাড়িতে যাই কি একেবারে বাইসে যাবা? এই যে আমার ঘরে যেই যে দিয়ে গেছো ননদ, তারে নিয়ে কি সংসার করতেছি না?
এই যে মা, আমি তোমারে কইছি না সাফ সাফ, যদি এই মহিলারা যদি আমার সংসারে রাখো তাহলে আমি তোমার সংসারে থাকবো না, আমি চলে যাব।
হ্যাঁ
নাহলে ওরে খেদাইবা আর নাহলে আমারে খেদাইবা।
বাবারে মাথাটা ঠান্ডা কর, এখন যা হওয়ার তো হয়েই গেছে। এনে বৌমারে কই পাঠামো? বাপের বাড়িতে পাঠাই দিলে আমার মান সম্মান কিছু থাকবো?